মাশাল্লাহ, দেখেন একটা লেবু গাছে কি পরিমাণ লেবু ধরছে। এটা অবশ্য লেবু, যারা প্রথম প্রথম দেয় সবাই কয় যে কমলা গাছ, আর আমরা জিগায় যে ভাই এটা কি কমলা নাকি? বিশেষ করে এই যে আমার ফার্মে ডিমের জন্য আহে যারা, তারা জিগায়। আমি বলি না, এটা লেবু, মন চাইলে নিয়ে যান, সবাইরে দিয়ে দিই। আসলে গাছ এমন একটা জিনিস, গাছ ভালোবাসলে কোনো সময় ও বেইমানি করে না। আমি আমার বাড়িতে সময় পাইলে গাছ গুছ লাগানোর চেষ্টা করি। এই দেখেন কলা, এই যে দেখেন, এতে করে কি হয়, একটা ফলের গাছ লাগাইলে বাড়িতে মনে করেন যে বাজারে এখন তো সব ফরমালিন যুক্ত, ফরমালিন ছাড়া ফলটা খাওয়ান যায়, বাড়িতে পোলাপান আছে, আত্মীয় স্বজনদের দেওয়ান যায়। যেমন এই যে পেয়ারা চারাটা দেখেন, এর 3 মাস বয়স, আমার মনে হয় যে আর হয়তো 2 মাস পরে এই গাছে ফলন দেব। এই দেন একটা ডালিমের চারা লাগাইছিলাম, বেশি দিন হয় নাই, এই দেন ফলন, দুইটা ফল। দেন মাশাল্লাহ, পেঁপে গাছে কি পরিমাণ পেঁপে ধরছে। এগুলো পেঁপে গাছের বয়স মনে করেন যে 2 মাস এইরকম। এই দেখেন একটা উর্বরের চারা, এই বছর খানিক হয়েছে, আমি এবার খেয়াল করলাম। এই দেখেন, এই দেখেন গাছে ফল ধরছে। আসলে গাছ লাগাইতে আমার খুব ভালো লাগে। নিজের বাড়িতে এই যে যত ধরনের গাছ দেখতেছেন সব আমার নিজের হাতে লাগানো। এই যে বেলের চারাটা দেখেন, কয়দিন আর বয়স হইব, মাশাল্লাহ গাছে বেল ফল আইছিল, এখন 5-7টা বেল রয়েছে গাছে। এই দেখেন দেখাইতেছি। এগুলা আসলে গাছের প্রতি আমার একটা অন্যরকম ভালোবাসা আছে। ফল আসলে খাওয়া তো বড় কথা না, কিন্তু গাছটা লাগাইতে আমার খুব ভালো লাগে। এই যে গত কয়েকদিন আগে কয়েকটা আমের চারা লাগাইছি। এই যে দেখেন আমার ছাগলের ফার্ম, অনেক ছাগল আছিল এক সময়, এখন নাই, আপাতত বন্ধ রাখছি। এই দেখেন একটা জাম্বুরার চারা কলব দিয়ে আমার নানির বাড়ি থেকে আনছিলাম, ফলন ধরছিল অবশ্য, পড়ে গেছে, নতুন চারা তো।
আসলে বাড়িতে যারা থাকেন, টুকটাক যাদের জায়গা আছে, আমি মনে করি যে গাছে বাড়িতে ফলের চারাগুলো লাগাইলে বাজারে ফরমালিন যুক্ত ফলের চেয়ে বাড়িতে একটা দুইটা যাই ধরে খাওয়া যায়। এই দেখেন আমার চারা লাগাইছি, সামনের বছর ইনশাল্লাহ ফলন আশা করা যায়। হয়তোবা অনেকের গাছ লাগাইতে ভালো লাগে না, কিন্তু আমার অনেক ভালো লাগে। এই একটা লেচুর চারা লাগাইছি, চায়না থ্রি, ইনশাল্লাহ সামনে ফলন আসবে। আমি আসলে প্রত্যেকটা বাড়িতে যে গাছ লাগাই, আমার দুই ছেলে, আমি আমার ছেলে দুইটারে যেরকম যত্ন করি, আমার গাছগুলো আমার ওই রকম যত্নের। আমার খুব ভালো লাগে গাছ লাগাইতে। এই যে একটা লেচুর চারা, আমি চাই যে প্রত্যেকেই জায়গা থাকলে বাড়িতে গাছ লাগান। গাছ এমন একটা জিনিস, মানে প্রকৃতির আপনি ভালোবাসলে ও কখনো বেমানি করবো না, আপনার ভালোবাসা রিপিট করবে। গাছ আপনি যত্ন দেন, ও ফলন দিবই। কারণ হলো মানুষ তো এখন আসলে এই দেখেন বাড়িতে ধুন্দুল লাগায়, কোনো মনে করেন যে ই নাই, কি কয় যে সার বিষ কোনো কিচ্ছু দেওয়া হয় নাই। আমি মনে করি যে বাড়িতে লাগিয়ে খাইতে পারলে সবচেয়ে ভালো। এখন তো মনে করেন মানুষের রোগের শেষ নাই। দেশি নিমের চারা লাগাইছি। দেশি নিম আসলে পরিবেশটার অনেক মানে ঠান্ডা রাখে বিজ্ঞানের ভাষায়। এই কারণে এই যে দেশি নিমের চারা লাগাইছি। এই যে আপনাদের ফার্মে নিয়ে যাই। ফার্মের মুরগিগুলা একটু অসুস্থ, সবাই দোয়া করবেন আমার মুরগিগুলা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
তো সকলে ভালো থাকবেন। মূলত যে জিনিসটা নিয়ে ভিডিও করা, এই যে লেবু, আসলে লেবুটা একটা গুণ আছে। লেবুতে প্রচুর পরিমাণ রস হয় আর অনেক টক। ঠান্ডা জ্বর করলে মনে করেন যে এই লেবুর রস আপনি দিনে দুইবার করে খাইবেন, দেখবেন যে একদম ক্লিয়ার ঠান্ডা। লেবুটা দেখতে অনেক সুন্দর, গাছে প্রচুর পরিমাণে ধরে। অবশ্য রাস্তার পরে এদিক দিয়ে যে যায় পছন্দ হইলে নিয়ে যায়, কারো না করি না। আসলে গাছের ফল কারো না করতে নাই, কারণ দেওয়ার মালিক আল্লাহ। দেখেন কি পরিমাণ ধরছে, যদি কারো লাগে নিতে পারবেন, সমস্যা নেই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।